একবার একটা লোক এক বাড়িতে চাকরিত, এই লোক অন্যজনের সালাম দিলে মালিকের দল উত্তরই দেয় না, দেখতেও বেডখা আবার কালাও, এত বেডখা এত কালা, এর মধ্যে আবার হালকা, টেহা নাই, পয়সা নাই, অর্থ নাই, কড়ি নাই, মান নাই, সম্মান নাই, মর্যাদা নাই। বাবা এত গরিব, এই সন্তানকে এক জায়গায় নেয়া এক মালিকের কাছে বইলা যাইয়া বলে, ভাই আমারে কিছু টাকা দাও, আমি এই ছেলেটাকে রাইখা গেলাম, ছেলে কাম করব, আমি যে টাকা নিলাম এই টাকার বিনিময় হিসাবে কাম করব, যখন বেতন দিন তারিখ শেষ হবে আমার ছেলেটারে বাড়ি পাঠাই দিও। ছেলেটা রেখে গেলাম আর আমি এত টাকা নিলাম, এই টাকা যতটি নিছে সময় লাগবে 3 মাস। সময় কয় মাস? 3 মাস। এই 3 মাস পরে ছেলেটারে ফাটাই দিও। 3 মাস চাকরি করলো। চাকরি করার পরে যখন ছেলেটা বাড়িতে গেল, মালিক এত দয়ালু ছিল, যাওয়ার সময় ভাড়াটা পর্যন্ত দিছে না। পরে মাগরিবের পরে শুরু করছিল হাঁটা, ফজরের সময় বাড়ির যাইয়া প্রায় 70 থেকে 75 কিলোমিটার বাড়ির যাওয়ার পরে তখন তার বাপ জিজ্ঞেস করলো, ওহো তোর কি চাকরি শেষ হয়ে গেছে গা? বলে আব্বা হ। তে অত সকাল কেমনে আইছ? বলে অত সকাল আইছি, আজকে আইছি। তখন বাবা কান্দা দিছে। তখন কয় রে ফুত, আসলে তোর কষ্ট হইছে না, আর আমি আসলে রে ফুত তোর কষ্ট হইছে না, কষ্ট আমার হইছে। এই লোকটা আর কেউ নয়, এই লোকটা আমি নিজে, এই লোকটাই আমি। এত দূর যাইতেন কেরে? এই লোকটা আমি, আমি ছিলাম। আমার বাবার অভাবের কারণে চাকরি দিয়েছি, 3 মাস পরে আসছি, ফায়ে হাইটা মালিক আসার সময় ভাড়াটা পর্যন্ত দিছেন। এইলাই হইলাম আমি। আর এত দূর যাওয়া লাগবো? এই লোকটাই আমি উজিরপুরী।
তখন আমার বাবা বলছিল, "পুত, একদিন তোর এই পরিমাণ টাকা হবে রে পুত, কিন্তু আমি খাইতাম না। এই যে আমি সময় চাকরি, আমি গরিব, এই যে আমার বাপে দোয়া করছিল, তখন বুঝেন এই দোয়াটা কোথা থেকে করছিল? এটা করছিল কলিজার থেকে, মন থেকে, অন্তর থেকে। এই দোয়াটা পাইয়া লাইছিলাম। দোয়া চাইস না, আব্বা আম্মার দোয়া পাওয়ার চেষ্টা করবে, কেমনে পাওয়া যায়। খালি চায় আম্মা দোয়া করছো, আব্বা দোয়া করছো, চাইলে তোরে বদদোয়া করতো না, কইব তো দোয়া করি। দোয়া কেমনে পাওন লাগে, এই পাওয়ার রাস্তা বাইর কর। দোয়া পাওয়ার চেষ্টা কর, কোন কামে কোন ব্যবহারে আমার আব্বায় আমারে দোয়া দিব, মন থাকি দোয়া দিব, হেই চেষ্টা করবে কেমনে দোয়া পাওন যায়। হে আছে দোয়া চাওয়া, চাওয়ার চেষ্টা না কইরা পাওয়ার চেষ্টা কর, পাওন নি যায়। ওই যে পাইছিলাম, একটা দোয়া পাইছি, এই দোয়া যে কবুল হইছে, এটা তার জ্বলন্ত প্রমাণ। আজকে কোনো জিনিসের অভাব নাই, টাকার অভাব নাই, গাড়ি বাড়ি কিচ্ছুর অভাব নাই। হাজার হাজার মানুষ অগণিত খায়। মাদ্রাসা কয়েকটা চালাইতেছি, কোনো অসুবিধা নাই। কয়েকটা মাদ্রাসাত পড়াইতেছি, কোনো অসুবিধা নাই। তাইলে কাকে আল্লাহ কখন কি করবে বুঝা বড় কঠিন, কঠিন। তাই নবীজি বলেন, লা ফাদলা লিল আরাবি ওয়ালাল আজামি ওয়ালাল আবিয়াদি ওয়ালাল আসওয়াদ, ওয়ালাকিন তাকওয়া ইনদাল্লাহ। নবীজি বলেন, লা ফাদলা লিল আরব, আরবে জন্মগ্রহণ করা বাহাদুরি নয়, আরবি বাহাদুরি নয়, অনারবি বাহাদুরি নয়, সুন্দরে বাহাদুরি নয়, কালোতে বাহাদুরি নয়, ধনী বাহাদুরি নয়, এমপি বাহাদুর নয়, মন্ত্রী বাহাদুরি নয়, প্রধানমন্ত্রী বাহাদুরি নয়, শিল্পপতি বাহাদুরি নয়, বড় কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকার মালিক বাহাদুর নয়। নবীজি নিজেই বলেছেন, লা ফাদলা লিল আরব, লা ফাদলা লিল আরবি ওয়ালাল আজম, ওয়ালাল আজমি ওয়ালাল আবিয়াদি ওয়ালাল আসওয়াদ, ওয়ালাকিন তাকওয়া, ওয়ালাকিন তাকওয়া ইনদাল্লাহ। ওই ব্যক্তি হলো বেডা, ওই ব্যক্তি হলো বাহাদুর, ওই ব্যক্তি করবে বেডাগিরি যার কাছে যত পরহেজগারি বেশি আছে।